ঘুরতে থাকি তো দেখতে থাকি, এক দেশে গেছি, এখন ব্যাংকে গেছি, ও লাইনে আমারে দাঁড়া করায় রাখছে, আমি প্রথম ব্যক্তি, আমি ছাড়া কেউ নাই। ও দিলে 2 মিনিটে দিতে পারে। ও একবার রুমাল ঠিক করে, একবার কাপড় ঠিক করে, একবার এটা ঠিক করে, এটা ঠিক করে। অনেকক্ষণ পরে আরবিতে বললাম যে তোরে আল্লাহ এই জন্য পয়দা করছে, খুলিক তালিয়া আসলে হাদা, এটার ভিতরে সময় নষ্ট করতেছস। 15 মিনিট তো দেখলাম তুই এটার ভিতরেই নষ্ট করছিস। দেখবেন কিছু লোক টাই ঠিক করতে করতেই সারা দিনের ভিতরে 3 ঘন্টা লাগায়, একটু পর পর টাই ঠিক করে, একটু পর পর শার্টটারে ঠিক করে, একটু পর পর দেখবেন একবার প্যান্টের থেকে বাইর করে আবার প্যান্টে ঢুকায়। আছে না? হাসো কেন? দেখি তো আমরা। ওরে কি আল্লাহ এই জন্য পয়দা করছে যে সময়ের বেশিরভাগ সময় অফিসে বসা, রাস্তাঘাটে, এটার পিছনে সময় দিয়ে দিবে। অথচ সময়ের দাম কত? হ্যাঁ, আল্লাহ দাম দিতে চায়, কত দাম? হ্যাঁ হ্যাঁ, 50, 60, 70, 80 ডলারে ঘন্টায় কাজ করলে খুশির সীমানা থাকে না। পার ঘন্টায় যারা 120 ডলারে কাজ করে ওগো খুশির অন্ত থাকে না, ডেলি 800 1000 ডলার। অনেকে বলে কইরা দেখছি কিচ্ছু হয় না, অনেকে বলেও ফেলে, সামনের কাতারও নামাজ পড়া দেখছি কিছু হয় না, জামাতও পড়া দেখছি কিছুই হয় না। ও দেখছে খ্যাত তো, এই জন্য খ্যাত বলা চলে, রাগ হয় না কিন্তু, আপনাদের উপমাই আপনাদের শুনাইতেছি। তো মেরে দোস্ত, ভাবার বিষয়, পরাস্ত হওয়ার বিষয় না। আজকে আমরা সবাই পরাস্ত, মনের কাছে, বিবেকের কাছে, বুদ্ধির কাছে, বিদ্যার কাছে, সমাজের কাছে। নাহলে আল্লাহ আল্লাহ রসুলের সামনে এই প্রবাদ বাক্য আসে তো আসে কি কইরা, যে জানে সব আল্লাহর হাতে, হায়াত মৌত, মৃত্যুকে জীবিত করা আল্লাহর জন্য কোনো ব্যাপার না, আর জীবিতকে মৌত দেওয়া আল্লাহর জন্য কোনো ব্যাপার না। ব্যাপার আল্লাহ তো আল্লাহ, কত প্রমাণ দিবে, আল্লাহ তো আল্লাহ। জমিনটা কি কোনো কিছুর পিলারের উপরে দাঁড়ায় আছে নাকি? কোথায় আছে? মিয়া সৌরজগতে ঘুরতেছে এটা।
সৌরজগতে ঘুরতেছে। আপনি আকাশ উপরে দেখলে কি হবে, আকাশ নিচেও আছে। তো সৌরজগতের ভিতরে ঘুরতেছে, কক্ষপথে ঘুরতেছে। আর প্রমাণ কিভাবে দিবে যে কক্ষপথের ভিতরে ঘুরাইতেছে এটাকে? এটা ঘুরতেছে পার ঘন্টায় 1000 মাইল বেগে ঘুরতেছে দুনিয়াটা। 66,000 মাইল পার ঘন্টার বেগে দৌড়াইতেছে। শুধু ঘোরে না, দৌড়ায়। তারপরও তো আপনি জমিনে লেপটি মেরা আরামে বসে আছেন, বড় বড় বিল্ডিং বানায় দাঁড়ায় আছেন। কে কন্ট্রোল করতেছে এটা? বিবেক মরলে কি এরকমই মরে নাকি? হ্যাঁ, বিবেক যদি মরে তো এরকমই মরে, ব্রেন যদি নষ্ট হয় তো এরকমই নষ্ট হয়, এরকমই। ওই গ্রাম্য বুড়িও তো এর চেয়ে ভালো ছিল। একবার শুনাইছিলাম মনে হয় যে আল্লাহ চিনছ কি কইরা? কয় আমার চাক্কি দিয়া। জাতা, জাতা চিনেন? আগে ঘুরাই তো গ্রাম দেশে ছিল, কয় জাতা দিয়া চিনছি। কয় কিভাবে? কয় আমি না ঘুরাইলে এটা ঘোরে না, এই জগৎটা কেউ না চালাইলে চলে কি করে? বুড়ি তো আমার চেয়ে বেশি জ্ঞানী, এই আদি যুগের বুড়ি। আজকে আমরা বলি আমরা এডুকেটেড, আমরা শিক্ষিত, অক্ষর জ্ঞান আছে আমাদের কাছে, নিরক্ষতা দূর হয়ে গেছে। এক একজনের ডিগ্রি দেখলে হায় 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 হায়, কত ডিগ্রির মালিক, কিন্তু পরাস্ত বিবেকের কাছে, বুদ্ধির কাছে, বিদ্যার কাছে, সমাজের কাছে। প্রবাদ বাক্য বানায় নিছে, সমাজ ছাড়া যায়, নমাজ ছাড়া যায়। সমাজ ছাড়া যায় না, নমাজ ছাড়া যায়। আমি তো ছাড়া শব্দ বললাম, প্রবাদ বাক্যে তো ছাড়া নাই। নমাজ চুরি করা যায়, সমাজ চুরি করা যায় না। কতটুক বিবেক মরে গেলে এটা বলতে পারে যে জানে আল্লাহর হাতে। পাশে তো এই প্রবাদ বাক্যটাও চিৎকার দিতেছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। এটাও তো প্রবাদ বাক্য আর সত্য, যার হাতে সব। বিয়াদিহিল খাইর ওয়াশাররি ওয়াশাররিহি ওয়া খাইরিহি, সব যার হাতে।
প্ল্যানিং যে করছে তার হাতে, তারপরও পরাস্ত কেন? এটাই শুরুর কথা ছিল, আমরা পরাস্ত, অথচ উদ্দেশ্য জীবনটা করা। মেহেরবানি করছেন, নাহলে আল্লাহ নিজেও বলছেন তোমাকে আমি কানে ধরা চালাইতে পারি, এমন কানে ধরা চালাইতে পারি যে উহ পর্যন্ত করতে পারবে না। উহ কি উহ করা চলবে না। আসবে একদিন, আসবে, দুনিয়া দেখবে। আল্লাহ বাঁচায় দেখ আমাদেরকে, নাহলে বড় বিপদ আছে, একদিন আসবে। কলুক সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, মোহর মারবে মুখে আর বাক শক্তি ছিনায় নিয়ে নিবে, আর বলবে পড়া থাকো, আজকে উহ করার ক্ষমতাও তোমার নাই, দিব না আমরা। উ করতে পারবে না, উ করলেও আযাব বাড়বে, বাড়তে থাকবে। এটাই সত্য। আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করে চালাইতে পারতেন। হাজারো সৃষ্টিকে মাথার উপরে দেখতেছি চালাইতেছেন, দুনিয়াকে তার কক্ষপথে চালাইতেছেন, সবগুলার কক্ষপথ আছে, কক্ষপথে চালাইতেছেন। দেখেন না মাঝে মাঝে সৌরজগৎ দেখেন, তাহলে বুঝে আসবে। সব তার কক্ষপথে চলতেছে। সূর্য 6 লক্ষ কিলোমিটার বেগে দৌড়াইতেছে, 6 লক্ষ কিলোমিটার বেগে সূর্য দৌড়ায়। নাইলে আপনার এখানে আলো আসে কি করে? এত ফকফকে দেখতেছেন, কত দূরের থেকে আলো দিতেছে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে আলো দিতেছে। হ্যাঁ, কেমন পাওয়ারফুল ব্যাটারি এটার ভিতরে সেট করছেন। লাইটের ফোকাস আছে না, দেখেন না আজকাল? হ্যাঁ, রাস্তাঘাট দিয়ে মনে হয় চলেন টলেন না রাত্রে, ঠিক না? দেখেন না লাইট থাকে হাতের ভিতরে, দূরের থেকে ইশারা দেয়। তো কেমন ব্যাটারি আল্লাহ লাগাইছেন সূর্যের ভিতরে, 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে আপনি বলতেছেন আলো দিতেছে, ফোকাস দিতেছে। কেমন পাওয়ারফুল ব্যাটারি লাগানো এটার ভিতরে। আবার দৌড়াইতেছে ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার বেগে। শুধু শুধু তো কোরআন বলে নাই যে তোর বিবেকের পর্দা খুলতো, কিন্তু খোলে নাই কেন? সারাদিন নিজেরে নিয়ে ভাবে। রাগ হয় না? যুবকদেরকে দেখবেন সারাদিন চুল লইয়া খালি ভাবে, একটু পর পরই চুলের ভিতরে আঙ্গুল মারতে থাকে, একবার ডাইনে নেয়, একবার বামে নেয়, একবার সামনে নেয়, আবার মাঝে মাঝে সেলুনে ঢুইকা বড় আয়নার মধ্যে দেখে। রাগ হয়ে যান না, বোঝানোর জন্য বলতেছি। সারাদিন নিজেরে দেখে তো যে মিডিয়ায় বসে আছি আমি অনেক কিছু, যদি নিজেকে না দেখতো তাহলে কোরআনের কথা সত্য হইতো। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। কিছু লোক আছে ওরাকে আল্লাহর স্মরণ ছাড়া থাকতে পারে না। বইলেও স্মরণ করে, দাঁড়াইলেও স্মরণ করে, কাইতইলেও স্মরণ করে, চিতইলেও স্মরণ করে। কেউ সারাদিনই সৃষ্টি নিয়ে ভাবে। ও যেদিকে তাকায় ওদিকেই ভাবনা ভিতরে আসে, আর ভাবনা ওকে জিকিরের উপরে উঠায়। এই জন্যই তো কবি বলছেন, শজর মে হাজার মে তেরে রঙ্গ বু হয়, জিধর দেখতা হুঁ উধর তু হি তু হয়। যেদিকে দেখি ওইদিকেই তোকে দেখা যায়। আল্লাহ তোমাকে দেখি, আইনামা তু আল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে দেখি তোমার চেহারা দেখা যায়, তোমার কুদরত দেখা যায়। তো সুবহানাল্লাহ না বইলা যাই তো যাই কই, আলহামদুলিল্লাহ না বইলা যাই তো যাই কই, শুকরিয়া আদায় না কইরা যাই তো যাই কই। যেটা দেখি ওইটার দিকে, এমনকি আমাকে দেখলেও তোমার কথা মনে ওঠে যে তুমি আমাকে বানাইলা তো বানাইলা কি কইরা। এই জন্যই তো আয়না দেখার দোয়া আছে, হাসান তা খালকি ফাহাসিন খুলুকি। আমার চেহারাটা শরীরটা এত সুন্দর বানাইছেন, আমার ভিতরটাও আপনি দয়া করে এরকম সুন্দর বানায় দেন। এটাই তো সত্য। কিন্তু সারাদিন নিজেকে দেখে। এই জন্য দেখবেন আমরা ঘুরতে থাকি তো দেখতে থাকি, ঘুরতে থাকি তো দেখতে থাকি। এক দেশে গেছি, এখন ব্যাংকে গেছি, ও লাইনে আমারে দাঁড়া করায় রাখছে, আমি প্রথম ব্যক্তি, আমি ছাড়া কেউ নাই। ও দিলে 2 মিনিটে দিতে পারে। ও একবার রুমাল ঠিক করে, একবার কাপড় ঠিক করে, একবার এটা ঠিক করে, এটা ঠিক করে। অনেকক্ষণ পরে আরবিতে বললাম যে তোরে আল্লাহ এই জন্য পয়দা করছে, খুলিকতা লিয়াজলি হাদা, এটার ভিতরেই সময় নষ্ট করতেছস। 15 মিনিট তো দেখলাম তুই এটার ভিতরেই নষ্ট করছিস। দেখবেন কিছু লোক টাই ঠিক করতে করতেই সারা দিনের ভিতরে 3 ঘন্টা লাগায়, একটু পর পর টাই ঠিক করে, একটু পর পর শার্টটারে ঠিক করে, একটু পর পর দেখবেন একবার প্যান্টের থেকে বাইর করে আবার প্যান্টে ঢুকায়। আছে না? হাসো কেন? দেখি তো আমরা। ওরে কি আল্লাহ এই জন্য পয়দা করছে যে সময়ের বেশিরভাগ সময় অফিসে বসা, রাস্তাঘাটে, এটার পিছনে সময় দিয়ে দিবে। অথচ সময়ের দাম কত? হ্যাঁ, আল্লাহ দাম দিতে চায়, কত দাম? হ্যাঁ হ্যাঁ, 50, 60, 70, 80 ডলারে ঘন্টায় কাজ করলে খুশির সীমানা থাকে না। পার ঘন্টায় যারা 120 ডলারে কাজ করে ওগো খুশির অন্ত থাকে না, ডেলি 800 1000 ডলার। হ্যাঁ, কাগজ দেখা এত খুশি। আল্লাহ 10 সেকেন্ড লাগে না সুবহান আল্লাহ পড়তে, অর্ধেক সৌর জগৎ নেকি দিয়া ভরা দেন। জান্নাতের ভিতরে গাছ বানায় দেন, ফলের গাছ। 100 বৎসর দ্রুত ঘোড়া, 70-60 কিলোমিটার বেগে যেটা চলে, এটা 100 বৎসর টানা চললেও ছায়া অতিক্রম করতে পারবে না। ওটা দেওয়ার জন্য প্রস্তুত। 5 মিনিট লাগে না। হ্যাঁ, জিন্দেগি পার হয়ে গেছে একটা বাড়ি খাড়া করতে, তাও 2-3 তালা হয়েছে মাত্র, কি কয়েক একরের উপরে, মাত্র 2-3 কাঠার ভিতরে জিন্দেগি পার হয়ে গেছে। 5 মিনিট লাগে না 10 বার সূরা ইখলাস পড়তে। জান্নাতে একটা বাড়ি ফুল কমপ্লিট হয়, শুধু দর দেওয়ার না, দর দেওয়ার বোঝেন, দরজার দেওয়াল দিয়া বাড়ি না, সমস্ত আসবাবপত্রের সাথে, সারা জীবন যা দরকার হবে ওইটার সাথে। এমন না যে আল্লাহ বাড়ি কমপ্লিট করে দিছেন ওই ফ্ল্যাট আলাদের মতো, ফ্ল্যাট কমপ্লিট রেডি ফ্ল্যাট, মনে হয় যাই চিত্রে পড়তে পারবো, যায়া দেখে খালি দরজা দেওয়াল ছাড়া আর কিচ্ছু নাই। হ্যাঁ, ফ্লোরটা পর্যন্ত পরিষ্কার নাই, ওটাও নিজের করে লইতে হবে। এরকম 10 বার পড়লে হয়, 10 বার, 1000 বার পড়লে 100টা বাড়ি ডেলি কমপ্লিট করা যায় জান্নাতে। আবার মাঝে মাঝে ভাবে এত জায়গা পাবে কই আল্লাহ, আবার মাঝে মাঝে ভাবে এত জায়গা দিয়ে কর্ম কি আমি, ঠিক না? ও মারপেটে যখন ছিলাম তখন তো অতটুক জায়গাই যথেষ্ট ছিল, ঠিক না? হ্যাঁ, বাহির হয়ে কি অতটুক জায়গা যথেষ্ট? তাইলে কামরা কামড়ি করেন কেন?
পরেরটা ছিনায় নিতে চায় কেন? লুটে কেন? ছিনায় কেন? জাল দলিল বানায় কেন? ঠিক না? না বানায় না? কেন বানায়? তাহলে বোঝা গেল মার পেটের মতো জায়গা এইখানে চলবে না, এইখানে একটু বড় হইতে হবে। ঠিক ওইখানে যাওয়ার পরে দেখা যাবে জায়গা বেশি হয়ে গেল না শর্ট হয়ে গেল। ওইটা তো ওইটার প্রয়োজন অনুযায়ী হবে। অনেকজনে ভাবে 100টা বাড়ি ডেলি বানামু, এত জায়গা আল্লাহ পাবে কই, আর এটা দিয়ে আমি কর্মই কি? ঠিক না? 70,000 মন্ত্রী পরিষদ হবে আপনার, ওদেরকে কোয়ার্টার দিবেন না? হ্যাঁ, 25,000 25 লক্ষ খাদেম হবে, ওদের জন্য কোয়ার্টার লাগবে না? হ্যাঁ, কি 1.25 লক্ষ হুর হবে, এদের জন্য আলাদা আলাদা প্লেস লাগবে না? ওরা কি কামরা দিবেন? ওরা কামরায় পছন্দ করে না, ওদেরকে দিলে পুরা পুরা বাংলো দিতে হবে। বাংলো, বাংলো বোঝেন? ওটা কোত্থেকে দিবেন? আল্লাহ বুঝে শুনেই বলছে দুনিয়ার থেকে 10 গুণ বড় দিন, সবচেয়ে ছোট দিলে দুনিয়ার থেকে 10 গুণ বড়। তুলনা করলে দেখা যায় এখনো হয় না, মাত্র ডেট হইছে, নানা দোলনা কিনা পাঠায়া দিছে, পেটের তুলনায় দোলনা 100 গুণ বড়। ঠিক না? কি কন? মার বাচ্চাদানি যেখানে বসে ছিল বাচ্চা, আমরা যেখানে ছিলাম, ওই তুলনায় দোলনা 100 গুণ না হবে, 10 গুণ তো হবে না, 20 গুণ তো হবে, কয়েক গুণ তো হবে। শুধু দোলনা, কামরা তো বাদেই দিলাম, দোলনা তো কামরার ভিতরে রাখবে, ঠিক না? কামরাটা কিসের ভিতরে রাখবে? বাড়ির ভিতরে। হ্যাঁ, ওকে, কামরাটা তো আবার বাড়ির ভিতরে রাখতে হবে, ঠিক না? তাহলে বাড়ির তুলনায় কামরা ছোট, কামরার তুলনায় দোলনা ছোট, আর দোলনার তুলনায় মার পেট একবারে ছোট। এরকমই আখেরাত, জান্নাত এরকমই।